সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ হাট হাট রাজশাহী সিটি থেকে আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি ছোট হয় তো হঠাৎ করেই চলে আসলাম দর্শক আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে সাদা বলদগুলো আছে এই বলদগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে আগের তুলনায় বাজারটা কীরকম ক্রেতা সমাগম কীরকম সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি ঈদেও এতটা আমদানি হয় না যতটা পরিমাণে আমদানি হয়েছে আজকে হাটে তো এক এক করে আপনাদেরকে একটু দামের ধারণা দিব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক

এই যে আমি নাম্বারটা দিয়ে রাখবো এই ধরনের যারা এই যে ভাইয়ের নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি থ্রি নাইন থ্রি ফোর সেভেন ফোর এইট সিক্স এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন তারপরে আরও একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভাইয়ের দুইটা নাম্বার কিন্তু এই ধরনের গরু যদি চান জিরো ওয়ান সেভেন ফোর সেভেন ওয়ান জিরো ফোর এইট সিক্স থ্রি এই নাম্বারে কত আছে আট লাখ টাকা জোড়ারও গরু আছে না এই যে দর্শক একেবারে এই যে দেখেন বলে দিল কিন্তু আপনাদেরকে দর্শক বলে দিন হ্যাঁ এই গরুগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে বাড়িতে সংগ্রহ করবেন একটু ভাইয়ের সাথেও কথা বলি আসসালাম ভালো আছেন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই ভালো না কাস্টমার কেমন দেখেন আজকে মোটামুটি আছে কয়টা নিয়ে আসছেন কত কি চা হচ্ছে পাঁচশো চাওয়া দাম দর্শক পাঁচ লক্ষ টাকার চাওয়া দাম এই যে ভরপুর উপযোগী হ্যাঁ ইন্ডিয়ান বর্ডার ক্রস বলো ভিডিওতে বলা সে তারপরে বলে দিলাম আর কি এই যে দেখেন মাসা আল্লাহ আর পাটিরা কেমন কি দাম দেয় ভাই এটা চারের উপরে চার লক্ষ টাকার উপরে বলে জোড়া কত হলে বেচা যায় আজকে হাঁটানো যায় সাড়ে হলে সাড়ে চার হলে বেচা যায় দশক সাড়ে চার হলে বেচা যায় দাঁতে কয়টা আছে এগুলা বয়স্ক আর কি নতুন জোয়ান দর্শক বয়সের নতুন জোয়ান আছে আর কি এই যে দেখা যায় আরও মার্শাল্লাহ অনেকগুলোই কিন্তু কে যে অ্যাভেলেবল গরু কিন্তু আছে দেখেন এই যে প্রচুর পরিমাণে গরু এই যে হিউজফুল কিন্তু যে মাংসের উপযোগী বলদ গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু যে এসেছে আজকে কিন্তু রাজীব ভাই ভিডিওতে আসছে এই যে দেখেন ভিডিও করতেছে অলরেডি রাজীব ভাই দেখেন

সাড়ে পাঁচ লক্ষ টাকার চাওয়া দাম জোড়া আর কি এই যে মাসাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু বলদ গর এগুলো দাঁতে কয়টা আছে ভাই দাঁতে নতুন জোয়ান নতুন জোয়ান দর্শক কেবলমাত্র বয়স পুরলো আর কি নতুন জোয়ান সর্বশেষ কত হলে বেসা যায় আজকে হাটানো যায় 500 লাগে দেওয়া যায় দর্শক 5 লক্ষ টাকা প্লাস আর কি জোড়া হলে আর কি বেচা যায় কেউ যদি সিঙ্গেল নিতে চাই দেওয়া যাবে দেওয়া যাবে দর্শক কেউ যদি সিঙ্গেল নিতে চাই তাদেরকেও কিন্তু দেওয়া যাবে আপনার নাম্বারটা একটু বলে দেন 01740 01740 222542 222542 দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কেই বলদগরগুলো সংগ্রহ করতে পারবেন যদি কোনো প্রবাসী বন্ধু আপনার বাড়িতে এসে ক্রয় করতে চাই এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবে হ্যাঁ পারবে পারবে দর্শক এই নাম্বারে এসে যোগাযোগ করে দেখে শুনে কিন্তু এই বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই যে ভাইয়ের কাছ থেকে দেখেন হিউজফুল কিন্তু মাংসের উপযোগী বলদ কিন্তু দর্শক এই যে আমদানি হয়েছে আজকে ভরপুর কিন্তু ক্রেতা নাই ক্রেতা সংকটে কিন্তু তেমন একটা বিক্রি দেখা যাচ্ছে না মানে চোখে পড়তেছে না আর কি দর্শক দেখেন একেবারে সাদা বলদ এই সাদা বলদ মানে কি সেটা আপনারা বুঝতে পারতেছেন যে এই বলদগুলো ভরপুর চাহিদা থাকে না এই চারটাই দর্শক এই যে মা আশাল্লাহ দেখেন চোখ জোড়ানো কিন্তু বলদ দর্শক একেবারে দেখার মতো তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন কয়টা নিয়ে আসছেন আটটা নিয়ে আসছেন বিক্রি হয়েছে কয়টা একটাও বেচা হয়নি না দর্শক এখনো দর্শক এখনো কিন্তু ব্যসা হয় নাই দেখি একটু কথা বলি এই জোড়াটা আপনার দর্শক এই জোড়াটা কত চা হচ্ছে চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা দর্শক একটু দেখাই চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকায় এগুলো একটু লম্বা আছে হাটটি সার এগুলো কিন্তু পালন উপযোগী দর্শক পোষা যাবে মাসাল্লাহ কুরবানিতেও ছাড়তে পারবেন কিন্তু এগুলা পাটিরা কেমন কি বলে এই জোড়াটা চারশো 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 ভেঙ্গা বলে তো আজকে হাট অনুযায়ী কত টাকা হলে বেসা যায় এটা চার লক্ষ টাকা প্লাস হতে হবে যাই হোক পার হতে হবে দর্শক চার লক্ষ টাকা পার হতে হবে তাহলে আর কি ভাই বেসবে তো আর কোন গরু আপনার ওই দুটায় এই যে দর্শক লাল টকটকে কিন্তু এটা দেখেন এটাও কিন্তু মার্শাল্লাহ ভালো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বল এটাও এ জোড়াটা কত চা হচ্ছে

দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই বলদ গোরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে দেখেন প্রচুর পরিমাণে দেশাল বলদ এসেছে আবার যে সাদা বলদ ওই পারের বলদ এই বলদগুলো এসেছে আর কি ভাই হলো না কেটা এই যে নিয়ে আসতেছে আর কি এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে এখনো হয় নাই এই যে দেখেন প্রচুর আমদানি প্রচুর আমদানি এখন প্রচুর হয়েছে দর্শক এই যে দেখেন আমরা সবাই মিলে কিন্তু ভিডিও করতেছি বড়ো ভাই রাজীব আছে আমার সাথে যে দেখেন ইউজফুল কিন্তু বলব গরু আমদানি এই যে আমদানিটা একবার দেখেন চোখে পড়ার মতো দর্শক ভরপুর আমদানি আজকে হাটে হঠাৎ করেই কিন্তু ভরপুর আমদানি হয়েছে এই যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী অন্য কোনো এর চাইতো ভালো ভিডিওতে দর্শক সবাইকে জানাই আসসালামু আলাইকুম